এটা লেখার ঘর, এই ঘরে বসে উনি লিখতেন।
হুম।
জীবনের লাস্ট 12 বছর এই বাড়িতে কাটিয়েছিলেন। ওনার জুতো, লাঠি, ডান দিকের ছবিটা ছোট ভাই, আরাম কেদারার নিচে ছোট ছবিটা ওনার দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণময়ী দেবী। প্রথম পক্ষের স্ত্রী পুত্র বার্মাতে প্লেগ রোগে মারা যায়। দ্বিতীয়বার ওনাকে বিয়ে করে, কোনো সন্তান হয়নি। শরৎবাবু মারা যাবার 23 বছর পর এই বাড়িতেই মারা যায়। আর ওই কোণেতেই দাহ করা হয় গেটের পাশে।
পিছনে।
এটা বৈঠকখানার ঘর, এখানে বিপ্লবীদের সঙ্গে মিটিং করতেন রাসবিহারী বসু, চিত্তরঞ্জন দাস, বাঘা যতীন, বিপিন বিহারী গাঙ্গুলি সব নদী পথে আসতেন, রাতের অন্ধকারে হ্যারিকেন লণ্ঠন জেলে মিটিং করতেন। সামনেটা এগিয়ে যান, খেলবেন না, খেলবেন না। ওই সোফা আর শাল, শরৎবাবু সোফার উপরে যে ছবিটা দেখছেন ওইটা নাতি আর নাতবউ, লাল ফ্রেমে বাঁধানো। বর্তমানে ওনারা দুজনেই এখন বংশধর আছেন। আলমারিতে যে বইগুলো আছে উনি পড়তেন, তার পাশে তার রেডিও, ফোনে দেখুন গড়গড়া তামাক খেতেন। ডান দিকে একটা ঘড়ি চলছে, 100 বছর আগের ঘড়ি, একদিন দম দিই 7 দিন চলে।
ওনারা এখন কোথায় আছে? ওনারা এখন কোথায় আছেন?
কসবায় থাকে, বালিগঞ্জ।
বালিগঞ্জ।
ওই ঘরে যান, চরকা আছে দেখুন, আগে জানলায় যান, রাধাকৃষ্ণ ঠাকুর আছে, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস দিয়েছিলেন, সিআর দাস। আজ নিত্য পুজো হয়। এটা ময়ূরের খাঁচা, এখন ময়ূর পোষা যাবে না। জীবনের শেষ 12টা বছর এই বাড়িতে কাটিয়েছিলেন। এখানে পল্লী সমাজ, অভাগী স্বর্গ, বামুনের মেয়ে, মহেশ, রামের সুমতি, শ্রীকান্তের চতুর্থ পর্ব, কমললতা, লাস্টে লিখেছিলেন বিপ্রদাস। যান ওপরে ঘুরে আসুন, ধানের গোলা, ঠাকুরঘর, রান্নাঘর দেখে যান ওপরটা ঘুরে আসুন। উপরে ওনার বেডরুম আছে।
নিচেটা পুরো এরকম লম্বা দালান। আর এইটা আপনার আছে, এটা আমাদের তাহির স্যার।
ফটো হেভি উঠবে। পড়ে যাও, চলো।
চ উপরে।
মারাত্মক অ্যাস্থেটিক,
চারিদিকের বারান্দা একসাথে।
দুনিয়ার অ্যাস্থেটিক লাগছে।
সেখানটায় দুজন ফটো ক্যামেরা করছেন।
একটা ফটো তোলো আমাদের।
হুম, ওই তো পাইপ ফাইপ রয়েছে।
হুম। জিনিসটা বন্ধ।